নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল থেকে বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব তুলা রাশিকে কেন্দ্র করে। তুলা রাশির মানুষদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকে আলোচনা করব তুলা রাশির মানুষদের জীবনে দুর্দান্ত উন্নতির কিন্তু একটা সুযোগ আসতে চলেছে এবং কোন কোন জায়গায় এই উন্নতি হতে চলেছে, কেমন ধরনের ফলাফল আপনারা পেতে চলেছেন, কি কি ভালো ফলাফল আপনাদের জীবনে আপনারা দেখতে পাবেন, অবশ্যই সম্পূর্ণ বিষয়টাকে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সবাই হর হর মহাদেব এই কমেন্টে লিখবেন এই কথাটি, এবং অবশ্যই সবসময় স্মরণও করবেন মহাদেবকে, কারণ মহাদেবই কিন্তু একমাত্র দেবতা যিনি কিন্তু আপনাদেরকে যত বড়ই বিপদ হোক না কেন সেই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথমেই যে কথাটি না বললে নয় যে শনি মহারাজ বর্তমান আকাশে বক্রী অবস্থায় রয়েছেন। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর প্রায় একশো আটত্রিশটি দিন শনি মহারাজ কিন্তু বক্রী অবস্থায় থাকবেন এবং এই সময় তুলা রাশির মানুষরা কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছেন এবং তুলা রাশির মানুষদের মনের মধ্যে হয়তো মনে হচ্ছে যে এই সমস্যা আমাদের কবে কাটবে, বা হয়তো কোনোদিনও আমাদের এই সমস্যা কাটবে না, বা যারা প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন, বিশেষ করে যাদের জন্মছকের মধ্যে কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলছে বা বিশেষ করে শনির মহাদশা অন্তর্দশা চলছে, তাদের কিন্তু বর্তমান সিচুয়েশনটা তুলা রাশিদের ক্ষেত্রে অনেকটাই ভয়ঙ্কর। যাই হোক, তবুও বলবো যে অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি কিন্তু আপনাকে অনেকটা আশা দিতে পারে বা অনেকটা বিপদ থেকে বের করে আনতে পারে বা বাধামুক্ত করতে পারে, বা আপনি একটা ধারণা পেয়ে যাবেন এই ভিডিওটি দেখলে যে আসলে আপনার সমস্যা থেকে আপনি কবে বেরিয়ে আসবেন এবং কি ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে চলেছেন সামনে। যাই হোক, তুলা রাশির মানুষরা এমনি বিভিন্ন রকম যে সমস্যার মধ্যে রয়েছেন তার মধ্যে আর্থিক সমস্যা কিন্তু একটা মেন সমস্যা। বিশেষ করে যে সমস্ত তুলা রাশির মানুষরা লোন নিয়েছেন কিন্তু লোন পরিশোধ করতে পারছেন না, বিভিন্ন রকম আজে বাজে কথা শুনতে হচ্ছে এবং সেই জন্য অনেক সময় হয়তো বাড়ির লোকেদের কাছেও ছোট হতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশনটা আরো অনেক বেশি টাফ। তবে চিন্তার কোনো কারণে আঠাশে নভেম্বরের পর শনি মহারাজ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এই সমস্যা অনেকটা কমবে। যারা লোন নেবেন বলে কাউকে কোনো টাকা পয়সা দিয়েছেন এবং এখনো পর্যন্ত লোন পাননি, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই টেনশনের কোনো কারণ নেই, আপনারা কিন্তু সামনে লোন পেতে চলেছেন। এই জন্য কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার কখনোই দরকার নেই। অটোমেটিক আপনাদের লোন স্যাংশন হবে এবং আপনারা নিজেরাই ব্যাংকে গিয়ে অ্যাপ্লাই করুন, আপনারা কিন্তু লোন পাবেন। এবং এর জন্য যারা টাকা অলরেডি দিয়ে ফেঁসে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা চিন্তার বিষয়, কারণ এই টাকা কিন্তু আপনারা আর ফেরত নাও পেতে পারেন। যাই হোক, যারা শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন, বিশেষ করে পেটের সমস্যার মধ্যে ভুগছেন বা পুরনো কোনো জটিল রোগের মধ্যে ভুগছেন তাদের ক্ষেত্রে আঠাশে নভেম্বরের পর এই সমস্যা কিন্তু অনেকাংশে কমবে। পেটের যে সমস্যার মধ্যে রয়েছেন সেই পেটের সমস্যা কিন্তু অনেকটা কমবে, বা পুরনো যে সমস্ত রোগ ভোগে আক্রান্ত হয়ে রয়েছেন সেই পুরনো রোগ কিন্তু সারবে। কোনো ভালো হসপিটাল, কোনো ভালো ডাক্তারের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে এবং সেখান থেকে আপনি কিন্তু রোগমুক্ত হতে পারবেন। এবং প্রচন্ড যে মানসিক টেনশনের মধ্যে রয়েছেন, একটা টানাপোড়েনের মধ্যে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আঠাশে নভেম্বরের পর অনেকটাই মেন্টাল একটা শান্তি বা মেন্টাল রিল্যাক্সেশন কিন্তু আপনারা ফিল করবেন। এবং যারা যে সমস্ত তুলা রাশির মানুষরা প্রচন্ড শত্রুতার কবলে পড়ে রয়েছেন, শত্রু প্রচন্ড আপনাদেরকে জ্বালিয়ে তুলছে বা জ্বালাচ্ছে বা প্রচন্ড রকম সমস্যা করছে, আপনার পিছনে লেগে রয়েছে, বিভিন্ন রকম কালা জাদু বা বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া করে ক্ষতি করছে, সেই শত্রু কিন্তু আঠাশে নভেম্বরের পর নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে বা নিজেরাই অনেকটা সমস্যার মধ্যে পড়বেন, এটা কিন্তু বলতে পারি। তবে আপনার জন্মছকের মধ্যে যদি শত্রুতার জায়গাটা পীড়িত অবস্থায় থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে সেই জায়গাটার রেমেডিক্যাল গাইডলাইন্স ফলো করতে হবে, নইলে একটু সমস্যার মধ্যে আপনারা কিন্তু পড়তে পারেন শত্রুতাকে কেন্দ্র করে। জীবনের ক্ষেত্রে যে বিভিন্ন বাধা বিপত্তি আসছে, অর্থাৎ শনি মহারাজ বক্রি হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা খেয়াল করবেন যে আপনাদের হওয়া কাজ হচ্ছে না, বারবার যে কাজটা আপনি মনে করেছিলেন দশ দিনে হয়ে যাবে সেই কাজটা হতে দু মাস লেগে যাচ্ছে, বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। এই বাধা বিপত্তিগুলো কিন্তু আঠাশে নভেম্বরের পর কাটতে দেখা যাবে। এবং একই সঙ্গে খেয়াল করবেন যে আপনাদের মধ্যে একটা অলসতা কাজ করছে, অর্থাৎ যাচ্ছি, যাব, করছি, করব, এইরকম যে ব্যাপারটা, এই বিষয়গুলো কিন্তু আপনার কাজের অনেকটা ক্ষতি করছে বা আপনার যে বাড়ির পরিবেশ সেটাকেও কিন্তু অনেকটা সমস্যায় ফেলছে। অর্থাৎ বাড়ির মানুষরাও কিন্তু আপনাকে দেখে বিরক্ত হচ্ছে, যে ভাবছে হয়তো আপনি অলসতা করছেন বা আপনি ইচ্ছে করে করছেন না, এরকম টাইপের বিষয়টা। এবং আপনার হয়তো কিছুটা শারীরিক সমস্যা হচ্ছে বা কিছুটা মানসিক একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, সেই জন্য কোথাও না কোথাও একটা অলসতা কাজ করছে বলে কিন্তু আপনি কাজে আরো মনোনিবেশ যেটা করার সেটা করতে পারছেন না। এই জন্য কিন্তু কাজের জায়গায় উন্নতির অনেকটা আটকে রয়েছে বা অনেকটা আপনি পিছিয়ে যাচ্ছেন, এটা বলতে পারি। তো এই জায়গাটা কিন্তু আঠাশে নভেম্বরের পর অনেকটা কাটতে চলেছে। এবং বেশ কিছু পুরনো সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে গেছে আপনাদের, যে সম্পর্কগুলো থেকে আপনি অনেকটা লাভ পেতেন বা যে সম্পর্কগুলো আপনাকে অনেকটা মানসিকভাবে শান্তি দিত, সেই সমস্ত বেশ কিছু দু একটা সম্পর্ক, দু একটাও হতে পারে বা বেশ কিছু সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে গেছে এবং সেই জন্য কিন্তু মানসিক একটা কষ্ট ভোগ বা মানসিক একটা কষ্ট কিন্তু আপনার মধ্যে রয়েছে।
তবে চিন্তার কোনো কারণ নেই, সামনে আঠাশে নভেম্বরের পর বেশ কিছু নতুন সম্পর্ক কিন্তু আবার আপনাদের তৈরি হবে, যেখান থেকে আপনি লাভ বা বেনিফিট পাবেন এবং পুরোনো সম্পর্ক যেগুলো নষ্ট হয়ে গেছে সেই তাদের সঙ্গেও কিন্তু বেশ কিছু যোগাযোগ হবে বা একটা সম্পর্ক ঠিক হওয়ার মতো জায়গা কিন্তু তৈরি হবে। তবে শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। যেমন চলছেন এখন যে শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম মাঝে মাঝে হচ্ছে, এটাকে কিন্তু অনেকটা কন্ট্রোলের মধ্যে রাখতে হবে বা শরীরকে নিয়ে কিন্তু আপনাকে ভাবতে হবে। আপনি যে একদমই অবহেলা করছেন এটা কিন্তু একদম ঠিক নয়। আঠাশে নভেম্বরের পর শরীর স্বাস্থ্যের অবশ্যই উন্নতি হতে দেখা যাবে। উল্টো পাল্টা খরচ যে বৃদ্ধি হচ্ছিল, অর্থাৎ উল্টো পাল্টা খরচ হয়ে যাচ্ছিল বারবার, এই যে এই সময়টার মধ্যে এখনো হচ্ছে আপনাদের, এই উল্টো পাল্টা খরচ কিন্তু কম হতে দেখা যাবে। এবং যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন, হয়তো পাসপোর্ট ভিসার জন্য আটকে যাচ্ছেন বা সেরকম সুযোগ পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আঠাশে নভেম্বরের পর অবশ্যই সুখবর থাকছে, আপনারা কিন্তু বিদেশ যেতে পারবেন। আপনাদের ভিসা, পাসপোর্ট সবকিছুই রেডি হয়ে যাবে এবং আপনারা নিশ্চিন্তে কিন্তু বিদেশ যেতে পারবেন। যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়েছেন, আইনি জটিলতার মধ্যে রয়েছেন, মামলা মোকদ্দমার মধ্যে ফেঁসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সামনে আঠাশে নভেম্বরের পর অবশ্যই সবকিছু আপনার ফরে যাবে বা আপনার আপনি অনেকটা আইনি জটিলতা মুক্ত হবেন, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো, যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন, প্রচন্ড প্রেমের জায়গাটা নিয়ে ডিস্টার্ব ক্রিয়েট হচ্ছে এবং ঝুট ঝামেলা ক্রিয়েট হচ্ছে, দুজনের মধ্যে ঝগড়া অশান্তি হচ্ছে, তৃতীয় ব্যক্তির আগমনকে কেন্দ্র করে প্রবলেম হচ্ছে, সেই সমস্যাও কিন্তু আঠাশে নভেম্বরের পর কম হবে। এবং একই সঙ্গে কিন্তু যারা যাদের সন্তান অবাধ্য হচ্ছে, কথা শুনছে না, সন্তানের পড়াশোনার প্রতি কোনো মনোযোগ নেই, বন্ধু বান্ধব হয়ে গেছে, উল্টো পাল্টা বন্ধু বান্ধবের খপ্পরে পড়ে অনেক টাকা পয়সা নষ্ট করছে, আপনার কথা শুনছে না, মোবাইলে আসক্ত হয়ে গেছে, পড়াশোনার তার একদমই মন নেই বা কোনো ভালো জায়গায় চান্স পাচ্ছে না বা কেরিয়ারের ক্ষেত্রে কিছুতে ডেভেলপ করতে পারছে না, অর্থাৎ সন্তানকে নিয়ে যে বিভিন্ন রকম সমস্যার মধ্যে আপনি রয়েছেন, সন্তানের শারীরিক কোনো সমস্যা, তো সন্তানকে কেন্দ্র করে যে সমস্যা রয়েছে সেগুলো কিন্তু আঠাশে নভেম্বরের পর অনেকটাই ঠিক হতে দেখা যাবে। এবং আর্থিক দিক দিয়ে আপনি যে চূড়ান্ত সমস্যা ফেস করছেন সেই আর্থিক দিক দিয়ে আর্থিক দিকের সমস্যা অনেকটা কমতে দেখা যাবে। অর্থাৎ আঠাশে নভেম্বরের পর হাতে কিন্তু বেশ কিছুটা অর্থ আসতে দেখা যাবে এবং ওভারঅল যে সফলতার রেট, সেই সফলতার রেট কিন্তু সামনে আঠাশে নভেম্বরের পর বাড়তে চলেছে। বিবাহিত জীবনের মধ্যে যে সমস্ত সমস্যা চলছে, জীবন সাথীর অর্থাৎ আপনার হাজবেন্ড বা ওয়াইফের যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা চলছে সেগুলোকে কিন্তু অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। একই সঙ্গে যারা যে সমস্ত তুলারাশির মানুষরা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের যে সমস্ত প্রবলেম ফেস করছেন, বিজনেসের জন্য হয়তো অনেকটা লোন নিয়ে ফেলেছেন কিন্তু কিছুতেই সেই লোন পরিশোধ করতে পারছেন না হয়তো ঠিকঠাক, বা ব্যবসায় যেরকম ভাবে আপনি লাভ করবো ভেবেছিলেন সেই লাভ করতে পারছেন না, উল্টে লোকসান হয়ে যাচ্ছে, অর্থাৎ বিভিন্ন রকম ভাবে একটা বেড়াজালের মধ্যে রয়েছেন বিজনেসকে নিয়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই আঠাশে নভেম্বরের পরে যথেষ্ট একটা ইতিবাচক টাইম আসতে চলেছে এবং বিজনেসে কিন্তু অনেকটা ডেভেলপ করার জায়গা আপনাদের ক্ষেত্রে আসছে। তবে এক্ষেত্রে অবশ্যই নিজস্ব ব্যক্তিগত জন্মছকের সেভেন্থ হাউসকে দেখতে হবে এবং সেভেন্থ হাউসের কি পজিশন রয়েছে আপনার সেটা কিন্তু ডিপেন্ড করছে ওভারঅল রেজাল্টের জন্য। তবে আলটিমেটলি বলতে পারি যে আঠাশে নভেম্বরের পর এখন যে সিচুয়েশন রয়েছে তার থেকে অনেকটা বেটারমেন্ট আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। আপনাদের যারা রিলেটিভস রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, আত্মীয় স্বজনদের সঙ্গে মাঝে মাঝে কিছুটা বনিবনার প্রবলেম, ঝুট ঝামেলা ক্রিয়েট হওয়া, আপনাকে ভুল বোঝা, এইগুলো তো চলতে চলছেই। তো এইগুলো থেকেও কিন্তু অনেকটা মুক্তি পেতে চলেছেন আগামী আঠাশ তারিখের পর, অর্থাৎ আঠাশে নভেম্বরের পর। যাই হোক, ওভারঅল অনেকটাই বেটারমেন্ট আসতে চলেছে তুলা রাশির মানুষদের। তুলা রাশির মানুষরা কিন্তু অনেকটাই চিন্তিত রয়েছেন এবং অনেকটাই চাপের মধ্যে রয়েছেন বলা যেতে পারে। তো খুব চাপ নেবেন না, সামনে কিন্তু বেটার একটা সময় আপনাদের জন্য ওয়েট করছে, বেটার একটা টাইম আসছে। তবে ব্যক্তিগত জন্মছকের মধ্যে যদি কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে বা শনি মহারাজ বক্রি থাকে বা শনি মহারাজ যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের মধ্যে থাকে, পীড়িত অবস্থায় থাকে, নিচস্থ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই নেগেটিভ ফলাফল চলে আসে জীবনের ক্ষেত্রে। বাধা, বিপত্তি, সমস্যা, ঝুট ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু অনেকটাই বাড়তে দেখা যায় এবং হাজার পরিশ্রম করেও সেক্ষেত্রে কিন্তু উন্নতির মুখ দেখা যায় না, এই ধরনের একটা পরিস্থিতি ক্রিয়েট হয়। তাই যদি আপনি এই ধরনের সমস্যা ফেস করছেন তাহলে একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে নিজের জন্মছকের সঠিক এবং সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করেন, তাহলে কিন্তু আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন বা অনেকটা সমস্যাকে কম করতে পারবেন। যাই হোক, আর কথা বাড়াবো না। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। কতটা আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিল পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। এখানে বিদায় নিলাম। নমস্কার, ধন্যবাদ।